কি বলছে ফুটোদা? আরে হ্যাঁ রে, তোর ছেলে ভালোই কাজকর্ম শিখে গেছে, কথাবার্তা তো আর বলিস না। মানে কি বলতে চাইছো? আমরা যা কোনোদিন করতে পারিনি তা তোর ছেলে পাদু এরা করে দেখাচ্ছে, বুঝতে পারলি? এরা যে কি খেয়ে হয়েছিল কে জানে। আমার তো মনে হচ্ছে কি আর বলবো, ওরা এসব ছেলে খেলা করছে, ওদের মাথায় সেরকম এখনো বুদ্ধি হয়নি, কি থেকে কি করছে।
বলছিস ওর মাথায় বুদ্ধি এত রয়েছে, তুই সেটা দেখতে পাচ্ছিস না?
আমি আর কি বলবো, তোমরাই ভালো জানো। দেখলি ওর মাথায় এত বুদ্ধি যে বুঝতে পারলো যে আমাদের সামনে কোনো রকম কথা বলাই যাবে না। ও যখনই কিছু বলার হয় সাইডে নিয়ে যায়, সাইডে নিয়ে গিয়ে কথা বলে। ওরা সাইডে গিয়ে কি আর কথা বলবে সেরকম?
আরে না, ওর কাজকর্ম অন্যরকমই, বুঝতে পারলে? আমাদের সামনে কিছু করতে চায় না ও। ওর ছেলে ন্যাদন, ও কিন্তু অন্যরকমেরই ছেলে, বুঝতে পেরেছিস?
কখন কি করে বসবে কেউ জানে না। কেন বলো তো ফুটোদা, তুমি এরকম বলছো?
ও যা ছেলে না, এই এমএলএ কে দেখবি ঘোল খাইয়ে ছেড়ে দেবে একবারে।
বলছি এই কটকটির ছেলের সাথে কি আমার ছেলে পট খাবে? আরে পট খাবে মানে, কটকটি ন্যাদন আর পাদু তিনজনে একসাথে মিশে গেলে আর দেখতে হবে না। কেন দেখতে হবে না কেন?
আরে এদের মাথায় যা প্ল্যান বুদ্ধি আসে, আর কি বলবো, কারুর মাথায় এরকম আসে না। তুই দেখেছিস তো, পাদুও মাঝে মাঝে হার মেনে যায় এদের কাছে।
তা ঠিক, হাগুদা ঠিকই বলেছে। আমার বউটা যেরকম হঠাৎ করে বাপের বাড়ি চলে গেল কেন সেটা এখনো বুঝলাম না। ও তো বললো বাড়িতে শরীর খারাপ হয়েছে কার। হ্যাঁ সেটা কি এমন শরীর খারাপ হয়েছে যেতেই হবে? ওই যে কি বললো পাতলা পায়খানা হয়েছে নাকি? তোকে তো এত বউকে তো শুধু রান্না বান্না করার জন্য ডেকেছে, ও চলে আসবে খুনি। আরে শাশুড়িটা না আমার একটু অন্য রকমের, কিছু হলেই আগে মেয়েকে ডেকে ফোন করে নেবে। হ্যাঁ আমি এখানে কি করে থাকবো না থাকবো সেসব চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে। আরে না না না, সেরকম কোনো ব্যাপার, তো বউয়ের মা হয়তো বল, কি আর করবি, যেতে হবে।
আরে তোর বউকে যদি না যেতে দিস না, তোর বউ কিন্তু এখানে থাকতো না, তোর সাথে ঝগড়া করতো, তখন বুঝতিস। আমরা তো ওই জন্যই বললাম যে যাও।
হাগুদা তুমি তো দেখলে এই রান্না বান্না করতে কত ঝামেলা হলো, বুঝতে পারছো কতটা খাটনির কাজ, আমরা কি পারবো এরকম
করতে হবে কিছুদিন, যতদিন না তোর বউ আসছে কি আর করা যাবে।
এমনিতেই আমি ঠান্ডায় কাঁপছি, হ্যাঁ জলে তো হাতি ঠেকাতে পারছি না, আজকে নিয়ে 8 দিন হয়ে গেল চান করিনি।
কি বলছিস, আজকে 8 দিন হলো? তুই কালকে বললি, তুই এখনো চান করলি না?
ওই আজকে ভাবছি চানটা করেই নেবো। তুই ঢ্যামনা, এবার অনেকদিন হয়েছে, আজকে চানটা কর বুঝলি, নাহলে কিন্তু তোর গা দিয়ে গন্ধ বেরোবে।
তো তুই নিজেও করে নে, বুঝতে পারলি? তুই বেশি ডায়লগ this না।
আরে হাগুদা আমি তো এমনি বলছি, আমি কি আর মন থেকে বলছি বলো? আমিও তো যাবো চান করতে।
তা তুই ঢাম না, চিন্তা করিস না, তোর বউ ঠিক চলে আসবে।
গেল তো গেল, আমার থেকে অতগুলো টাকা নিয়ে চলে গেল। হ্যাঁ বললাম যে যাওয়া আসা 30 30 60 টাকা 100 টাকা নিয়ে যাও, সে শুনলো, উল্টো আমার নাদনে ভয় দেখালো আমাকে।
কি করবি বল, ও তো বাড়িতে থাকে, এত কাজ মাজ করে, তোরই তো বউ হয়, ওই জন্য নিয়ে গেছে।
এই ঢ্যামনা এখন টাকা দিয়ে দে, বুঝতে পারলি, নাহলে কিন্তু মান সম্মান কিছু রাখবে না। দেখেছিস তো আমাদের বউরা কেমন চলে গেল। আরে ফুটোদা তুমি বুঝছো না, টাকা পয়সা এমনি হাতে নেই কো, অনেক কষ্টে টাকাটা জোগাড় করেছিলাম, সেটা নিয়েও চলে গেল। টাকা পয়সা নিয়ে অত করবি কি? হ্যাঁ
ও হ্যাঁ, তুই তো বলেছিলিস সোয়েটার কিনবি, তাই না? হ্যাঁ, তো সোয়েটার কিনবি কবে? হ্যাঁ, শীত তো পড়ে গেল।
হ্যাঁ ওটা তো ভেবেছি, এই যাবো এবার কিনতে।
তো যা তাড়াতাড়ি একটা সোয়েটার কিনে নে, এই লুঙ্গি ফুঙ্গি সব চেঞ্জ করে এবার, বুঝতে পারলি?
হ্যাঁ জামা কাপড় তো কিনবো, কিন্তু টাকা বাঁচাতেই হবে, নাহলে এই ব্যবসাটা খোলা যাবে না ঝালমুড়ি, বুঝতে পারলে হাগুদা?
তা তুই ঠিক বলেছিস। চ তাড়াতাড়ি করে তুই জামা কাপড় যা কিনা কিনে নে, তারপরে টাকা দিয়ে আমরা ঝালমুড়ি ব্যবসাটা খুলে ফেলি।
হ্যাঁ সে তো ভালো হয়, কিন্তু আমার আইসক্রিম বিক্রির কথাটা কি হলো? আমি তো আইসক্রিমের ফ্যাক্টরিতে কথা বলে এলাম ওই চকোবারটা একটু বেশি করে দেবার জন্য, জানি না কি করবে।
সত্যি Futo তুই তো পারিস। হ্যাঁ এখন ব্যবসা শুরুই করলি না, তার আগে তুই কোম্পানিতে কথা বলে ফেললি, কি হবে না হবে।
কিন্তু হাগুদা, এই লাল ব্যাটারি যে বাদুর কাছে গেল, কোনো খবর এসছে?
না কোনো তো এখনো খবর দিইনি।
কি জানি বড় টেনশন হচ্ছে, কোনো সমস্যায় পড়লো না তো আবার?
না না, ওখানে আর কি সমস্যায় পড়বে ওরা?
ওই দেখো পাদুর ওই মেয়েটাকে নিয়ে সমস্যা হয়েছে, ওর বাড়ি থেকে যা প্রেশার দিচ্ছে না, পাদু না রেজিস্ট্রি করে বসে। আরে না না না, আমাদের না বলেও কিছু করবেই না পাদু। হ্যাঁ, কিন্তু ও তো লাল ব্যাটারিকে বলেছে, লাল ব্যাটারি যে তোমাদের এসে বলে গেল। কি জানি এতক্ষণ আমার লাল ব্যাটারি পৌঁছে গেছে পাদুর কাছে। বেচারা পাদুর কাছে থাকলে পাদুর একটু সাহস বাড়বে।
কেন লাল ব্যাটা কি তোকে ফোন করেছিল? কিছু অসুবিধা আছে ওদের কাছে? তাহলে বল, এক্ষুনি যাচ্ছি।
না না এখনো তো ফোন করেনি কো, ফোন করলে তো আমরা হ্যান্ডেল করবো এই জিনিসটাকে। লাল ব্যাটারি যাওয়ার সময় কি টাকা পয়সাও নিয়ে গেল না কো, কি যে করি ছেলেটাকে নিয়ে।
তো বললাম অত করে, ও তো নিয়েই গেল না।
হ্যাঁ হ্যাঁ ও তো বলেছে লাল ব্যাটারি আছে, টেনশন নেবার কোনো দরকার নেই, ও ঠিক ব্যবস্থা করে দেবে যদি কিছু অঘটন ঘটে। এই বিয়েটা না এখন ভালোবাসা একটা ফ্যাশন হয়ে গেছে, ভালোবাসলেই বিয়ে করতে হবে সঙ্গে সঙ্গে। ওই যে পাদু খুব বুদ্ধিমান তো, তাই জন্য যে কেউ ওর পেছনে পড়ে যায়, কি করে ওর সাথে থাকা যায়, কি করে ওর বুদ্ধিটা কাজে লাগানো যায়, এই আর কি।
একদম ঠিক কথা বলেছিস। হ্যাঁ সবাই সব মেয়েরাই যেই ভালো যার সাথেই ওর সম্পর্ক তৈরি হচ্ছে তাকেই বিয়ে করো বিয়ে করো করে লাফাচ্ছে।
আর হাগুদা আমাদের মধ্যে যেতে হয় বুঝলে পাদুর কাছে, যদি ওর সাথে কিছু জোরজবস্তি করে তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। হ্যাঁ চিন্তা করো না, লাল ব্যাটারি তো আছে, লাল আর পাদু মিলে দুজনে একবার পুরো এক হয়ে গেলে আর দেখে কেউ ওদের, কেউ পারবে না ওদের বুদ্ধির কাছে। আর যা বলেছিস, দুজনে এক জায়গায় থাকলে তারপর যদি ন্যাদন ঢুকে যায় তাহলে আর দেখে কে। ঠিক আছে ঠিক আছে, বাড়ি আরো কাজ বাকি আছে, সবাই রান্না বান্নাটা হয়েছে, একটু ঘরটা ঝাঁট দিতে হবে আর ঘরটা একটু ভালো করে মুছে দিতে হবে। চলো সন্ধ্যের আগে কাজগুলো করে ফেলতে হবে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, চ কাজ শুরু করি।
ঢ্যামনা বৌমা কি তোকে ফোন করেছিল? কিছু বলেছে কবে আসবে? আরে তোমার চিন্তা করো না, ও গেছে দু একদিনের মধ্যেই চলে আসবে। ওর ওখানে মন টিকবেই না কো, ও যতক্ষণ না ঘরে রান্না বান্না করতে পারে ততক্ষণ ওর মন টেকে না।
হ্যাঁ তাড়াতাড়ি চলে এলে তো ভালো, তোর টানে টানে যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে তো খুবই ভালো, ওকে রান্না বান্না আমাদের তাহলে হবে না, বুঝতে পারলি তো?
হ্যাঁ হ্যাঁ কাল পরশুর মধ্যে চলে এলো বলে, তুমি চিন্তা করো না। ঠিক আছে চ, এই ঘরটা মুছে দে ঢ্যামনা, বুঝতে পারলি? আমরা না ঝাঁট দিয়ে দেবো। ঠিক আছে চলো।
বলছি কটকটি যে এরম ভাবে বলে চলে গেল, কিছু বুঝতে পারলাম না কথাটা।
তো বললো যে আপনাকে খুব ভালোবেসে ফেলেছে তোমাকে, তাই তোমাকে ছাড়া থাকতে পারছে না।
হ্যাঁ তা যা বলেছো। হ্যাঁ স্বপ্নে শুধু দেখেছে যে আমার সাথে কে খারাপ ব্যবহার করছে, তা শুনেই ও চলে এসেছে। কি যে স্বপ্ন দেখে না ছেলেটা, বুঝে পাই না গো।
হ্যাঁ ও তো বলছিল মুখটা দেখতে পাইনি, কে ওরকম স্বপ্নের মধ্যে এসেছিল।
তার জন্য বলছি একটু সাবধানে থাকতে হবে আমাদের।
হ্যাঁ, কটকটি আসলে আমাকে বিশাল ভালোবাসে, ও আমার জন্য ঝট করে চলে এলো। হ্যাঁ, কি একটা স্বপ্ন দেখেছে বলে আমার যাতে কোনো কষ্ট না হয় তাই জন্য ছুটতে চলে এলো।
ভালো করেছে গো, ছেলেটা চলে এলে আমাদের একটু সাহস বাড়ে, নাহলে আমাদের কি যে হয় কিছু বুঝতে পারি না গো। ওর জন্যই বুকের ভেতরে একটু সাহস হয়। আরে বাবা হ্যাঁ হ্যাঁ, ওটা ঘুমিয়ে করে দেখেছেন, ও স্বপ্নে কিচ্ছু হবে না।
বাবা হ্যাঁ হ্যাঁ, ও ঘুম
মাঝে মাঝে ভয় লাগে, বুঝতে পারলে তো, এইসব স্বপ্ন স্বপ্ন নিয়ে আমার এটা কেমন লাগে।
ওরকম তো আমিও দেখি, কই তোমায় কিছু বলি? কিছুই হয় না।
প্রতিদিন দেখো মা?
হ্যাঁ এই তো কিছুদিন আগে তো দেখলাম আমি ঘরেতে একা রয়েছি, তোর বাবাও রয়েছে, তোর বাবাকে আমি উত্তম মার দিচ্ছি।
কি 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 বলছো মা, সত্যি বাবাকে তুমি মার দিচ্ছ?
আরে বাবা হ্যাঁ হ্যাঁ, স্বপ্নে তো দেখেছো, তা বলে কি সত্যি হচ্ছে? স্বপ্নে দেখা সব জিনিস সত্যি হয় না, আর তার জন্যই তো কটকটি এসছে আমার কাছে, বলো।
কটকটিকা আগে যদি তোমার কাছে রাখতে না 2-4 দিন, তাহলে খুব ভালো হতো। আমাদের কেমন একটা ভয় ভয় লাগছে।
ভয়ের কিছু আছে? ও তো আসা যাওয়া করছে আমাদের বাড়িতে, তাহলে আবার কি?
না না বাবা, আমার এসব স্বপ্নগুলোকে খুব ভয় লাগে। স্বপ্ন যদি দেখে এটা করছে, মারছে ধরছে, তখন তাহলে কি হবে? আমি যদি দেখি পরীকে আমি হারিয়ে ফেলছি, তাহলে তখন কি হবে?
আরে বাবা, ওটা তো এমনি স্বপ্ন, ওটা তো একটা হাসি ঠাট্টা মজা।
বাবা না, তুমি জানো না, স্বপ্ন যেটা দেখা যায় ওটা মাঝে মাঝে সত্যি হয়ে যায়। তার উপর পুরোহিত মশাই এরকম এসে বলে গেল, আমি তো ভাবছি কি করবো এবার।
হ্যাঁ পুরোহিত মশাই যে কি বলে গেল, ওসব কোনগুলো দেখে ও বুড়ি বাপকে বলেছে এই কি যে হবে তাই ভাবছি।
হ্যাঁ, ও চুলকুনি বাবা তো মানে কুচিতে দেখে বলেছে পরি বাপ মাকে যে এটা খুব একটা দুঃখজনক ঘটনা, কি যে করি এটা নিয়ে কিছু মাথায় ঢুকছে না আমার। তো কর্তব্য ছিল বলা, তাই বলে দিচ্ছে, এবার না মানা না মানা আমাদের ব্যাপার।
কিন্তু এই 6 মাস ধরে আমি পরীর থেকে আলাদা থাকবো কি করে, সেটাই তো ভাবছি। হ্যাঁ, আর 6 মাস পর বিয়ে করলেও এটাও হবে না আমাদের, আমি অতদিন অপেক্ষা করতে পারবো না।
কথাটা ঠিক আমিও বুঝতে পারছি না এখন অবধি।
বিয়ে হবে কিন্তু দূরে দূরে থাকতে হবে, চোখে চোখে ভালোবাসা, এটা আবার কি ধরনের কথাবার্তা? কিন্তু হাতও পর্যন্ত ধরতে পারবো না গো। কিন্তু 6 মাস পর বিয়ে দিতে তখন কোনো সমস্যা হবে না।
না না না, তুই কেন চিন্তা করছিস, অত দেরি করবো নাকি?
গিন্নি, তুমি তো বুঝতেই পারছো চুলকানি বাবা কি বলতে চাইছিল।
অবশ্যই, দেখো বিয়ের দিন তো সবই ঠিকঠাক হয়ে গেছে তাই না? এখন কি বিয়ের দিন পেছনে যায়? কখনোই যায় না।
এ তো নয় বুঝলাম, কিন্তু আমাদের কিট্টু কি বিয়ের পর পরীর থেকে দূরে থাকতে পারবে? ও কিন্তু দূরে থাকতে বলেছে, নাহলে তো মৃত্যু যোগ আছে বলছিল।
মৃত্যু যোগ আবার কিরকম কে জানে?
বললো যদি দুজনা দুজনা কাছাকাছি আসে বিয়ের পর, তাহলে যে কোনো একজন মারা যাবে।
এই ব্যাপারে তো কটকটি মামা কিছু করতে পারবে না, উনিও হাত তুলে দিচ্ছেন। উনি তো বললেন যদি অন্য কোনো ব্যাপার হতো তাহলে সেটেলমেন্ট করে দিত, কিন্তু এই গ্রহ নক্ষত্রের ব্যাপারে তো উনি কিছুই করতে পারবেন না। উনি অন্যরকম মানুষজনের যদি বাধা থাকতো তাহলে সেগুলো সে সরিয়ে দিত, কিন্তু ধূমকেতু গ্রহ নক্ষত্র এগুলোর ব্যাপারে মধ্যে হাতই কিছু করতে পারবেন না। ওই জন্য তো উনিও বলছেন ব্রাহ্মণ যেটা বলছে সেটাই শোনো। তো কি করে থাকবো, বিয়ে থা হয়ে গেলে আমি একে অপরের দূরে কি করে থাকবো?
আরে আমাদের বৌমা তো পারবে যখন বলছে, তুই তাহলে কেন অত ইয়ে করছিস? হ্যাঁ বিয়েটা হয়ে যাক না, বিয়ে হয়ে গেল মানে তো হয়ে গেল, 6 মাস ধরে থাকা কোনো ব্যাপার?
হ্যাঁ আমি তো বলেছি, কিন্তু কিট্টুই তো বুঝছে না। আমি তো বলছি পারবো, কিন্তু আমার মনে হচ্ছে না এখন আমি পারবো।
দেখ বাবা, সাবধানে কথাবার্তা বল, বুঝতে পেরেছিস? ভাবনা চিন্তা করে বল, নাহলে কিন্তু অন্য একটা যে কোনো একটা অঘটন ঘটে যাবে দুজনকার মধ্যে। দাদু বাবা বলে দিয়ে গেছে কিন্তু, চুলকনি বাবা ও যেরকম সেরকম কিন্তু লোক নয়।
আমি চেষ্টা করবো বাবা, চেষ্টা করবো, ওই জন্য সবকিছু করার চেষ্টা করবো, কিন্তু আমি কথা দিতে পারছি না। আমিও তো বলেছি ও কিট্টু যদি পারে তাহলে আমিও নিশ্চয়ই চেষ্টা করে পারবো।
কটকটি ঠিকই বলেছিল, দেখেছিস তো? আমি বলেছিলাম ও স্বপ্ন দেখে যাই দেখে ওর একটা মানে থাকে, ও ভুল দেখেনি। আমার স্বপ্নটা তোর উপর দিয়ে চলে গেল। এবার বুঝতে পারছিস ছেলেটা কত বুদ্ধিমান, ওর কথাবার্তা কত ভালো।
হ্যাঁ আমি তো বুঝতে পারছি না এখন, তখন কথাটা শুনে আমার কেমন মনে হয়েছিল, কিন্তু এখন মনে হচ্ছে ঠিকই বলেছে।
তবে কটকটি যা করে আমাদের ভালোর জন্যই করে।
হ্যাঁ, ও তো সত্যিই ভালোর জন্যই করে যা করে।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নটা তো আমার জন্য ছিল, কিন্তু এখন আমার এসে আমার ছেলে চলে এলো।
দেখো তুমি মাথা মাথা নিজে খারাপ করো না, বুঝতে পারলে? উল্টো পাল্টা কথা বুঝিও না তো, সাধু বাবা অন্য কথা বলে গেছে।
হ্যাঁ বুঝতে পারছি আমি ভুলভাল কথা বলছি, কি আর করবো বলো।
কিন্তু বাবা আমার বিয়ে হবে তো?
বাবা হ্যাঁ রে হবে, বলেছি তো, তো গোধূলি লগ্নে বিয়ে হবে। আর একটু মানে দূরে থাকবি না তো কি হয়েছে? আর আমি একবার যাবো তোর গোধূলি লগ্নে একবার দেখা করতে।
হ্যাঁ উনি তো বললেন বছরে একবার নিচে নামবে, ঠিক আছে তখন নয় দেবো নিয়ে দেখা করতে, কি আর করা যাবে।
ওনার অপেক্ষা করে থাকলে হবে না, আমাদেরই যেতে হবে।
ওটা কি ছোট সিঁড়িতে ওটা ব্যাপার নাকি? হ্যাঁ একবার যদি উপর থেকে নিচে পড়ে যাও তাহলে তখন কি হবে বুঝতে পারছো? আর উঠতে পারবে না কো।
দেখছি আমি চেষ্টা করবো তাও।
তুমি কি পুরোহিতের কথা বিশ্বাস করছো না নাকি?
না না, আমি তো জিজ্ঞেস করতাম। আরে আমাদের বাড়িতে পুজো তো দেবোই একটা, ঠিক আছে? ওই পুজোতে যদি কিছু করা যায়, মানে এই স্বপ্ন দৃষ্টিটা যে মেটানো যায়।
হ্যাঁ কিন্তু পণ্ডিত মশাই তো বলছে, উনি তো চিঠিতে সব লিখে পাঠিয়েছিলেন, ওনাকে তো সব বলেছে, তুমি তো নিজে কানে শুনলে যে এই ধরনের ইয়ে কোনোদিন আগে হয়নি, এটা দূরে থাকতেই হবে 6 মাস।
কিন্তু বাবা 6 মাসের ভেতরে কিছু সমস্যা হবে না তো আমাদের?
না না না, কি সমস্যা হবে তোদের?
হ্যাঁ তাহলে আর কি বলবো, এতদিন যখন আমি পরীর জন্য অপেক্ষা করলাম তাহলে আর কয়েকটা মাস একটু দূরেই থাকবো।
হ্যাঁ এটাই তো তুই ঠিক কথা বলেছিস, বুদ্ধিমান ছেলের মতো।
বলছি ওই পুরোহিত কি ফর্দ দিয়েছে তোমাকে যে বিয়ের জিনিসপত্র কি লাগবে না লাগবে?
পুরোহিত পণ্ডিত মশাই তো বললো যে ও এটা বানানোর সময় পায়নি, ও আজকে বিকেলবেলা আমাকে দেবে। ও শুধু চড়াত করে লুঙ্গি পরেই খবরটা দিতে চলে এসেছিলো, এখনো বানায়নি ও ফর্দটা।
ঠিক আছে বাবা, তুমি গিয়ে ফর্দ ফর্দ বিয়ের জিনিসপত্র রেডি করো, আমি দেখছি এদিকে।
কথাটা একটু ঠান্ডা মাথায় ভাবিস কিন্তু।
আচ্ছা বাবা ভাববো। বলছি এইসব সাধু পণ্ডিতদের কথা কি মানার খুবই দরকার?
না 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 না, আমি তোমাকে একটু হারাতে চাই না বাবু। আমি এসব মানি না, কিন্তু এসব সাধু পণ্ডিতদের না কথা খুব বিশ্বাস হয়। আমি নিজের চোখে দেখেছি, এদের তন্ত্রমন্ত্রে খুব জোর আছে, বুঝতে পারলে তো? তাই জন্য খুব ভয় লাগে।
ঠিক আছে তাহলে।
দেখছি এবার তোর বাবার কুষ্টি পাঠাবো, দাঁড়া ওই সাধু বাবার কাছে কটকটে হাত দিয়ে, তখন কি বলে দেখি।
কিন্তু মা, বাবার যে কটকটিদা বললো যে বাবা যদি কুষ্টি দেখে বলে দেয় যে তোমার হাতে মৃত্যু লেখা আছে বাবার, তখন কি করবে তুমি?
তখন আর কি হবে?
তখন যদি বাবা তোমাকে ছেড়ে দেয়?
বাবা না না না, বাবা ওরম কাজ করবেই না। তাহলে তো ওই যে মা বলেছে স্বপ্নটা সত্যিই করে দেবে। <laughs>
বাবা তো ভয়তেই বলছিল যে আমি এসব কুষ্টি ফুষ্টি বিচার বিচার করবো না, তারপর দেখা গেলো সত্যি মা গলায় পা দিয়ে দাঁড়িয়ে গেল বাবার, তখন কি হবে? ওসব কথা ছাড়ো, যেটা আমাদের চলছে আমরা ওরকম ভাবে চলতে দাও। এত দিন পার হয়ে গেছে মা বাবার, আর কুষ্টি বিচার করবে।
কিন্তু বাবার কিন্তু এই ভোটে জেতা চাই, বুঝতে পারলে? সেটার জন্য কিন্তু অনেক কাজ করতে হবে।
তো কটকটি মা বললো তো বাবার সাথেই আছে, কারো সাহসই নেই যে বাবাকে এই ভোটে হারাবে।
হ্যাঁ দেখবি না, তোর বাবাই ভোটে জিতবে, চিন্তা নেই। বলছি কিট্টু চলো এখন একটু আমরা হাত ধরে ঘুরে আসি।
বলছো তুমি? হ্যাঁ বাবা এত করে বুঝিয়ে গেল, তা পণ্ডিত মশাই এত করে বললো, তাও তুমি আমার হাত ধরে ঘুরে বেড়াবে? যদি আমাদের সাথে এর ফলে কিছু হয়ে যায় তখন কি হবে?
তুমি ছাড়ো তো, এখন কিছু হবে না, আমার তো বিয়ে পরে হবে, তখন আমরা একটু দূরে থাকবো, কিন্তু চলো এখন একটু আমরা ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ বাবা যা, তোরা দুজন যা তো, ও আমি বুঝে নেবো ওখানে, তোদের কিচ্ছু হবে না গো, যা একটু ঘুরে আয়।
কয় পুরোহিত মশাই, কাজ হয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম হয়ে গেছে, আমি তো যা বলা বলে দিয়েছি।
তাহলে এম এর ছেলে আর ওর কাছে যাবে না, তাই তো?
হ্যাঁ, আমি যা বলেছি না, ওদের যে ভয়টা দেখিয়েছি, মনে তো হয় না আর ওরা একে অপরের কাছাকাছি যাবে।
হ্যাঁ পণ্ডিত মশাই তো হেভি ভয় দেখিয়েছি, আমি তো ছিলাম।
তা তোমরা দাঁড়িয়ে আছো কেন? এসো এসো, ভেতরে এসে বসো। কি আর বলবো, দাঁড়াও একটু চা করতে বলি গিন্নিকে নাকি। বলছি বাবা, টাকা পয়সা কবে দিচ্ছ তাহলে?
আরে তুমি চিন্তা করছো কেন, যখন টাকা দেবো তোমাদের দেখবে ঘর বাড়ি সব হয়ে গেছে। বাড়ি কিনবা নাকি না এই বাড়িটা ভেঙে নতুন করে তৈরি করবা?
কি বলছো, তাই নাকি?
হ্যাঁ গো হ্যাঁ।
আমি তাহলে এত ভালো মিস্ত্রি পাবো কোথা থেকে?
আরে আমার খুব বড় বড় জায়গা চেনা জানা আছে বুঝলে, বড় বড় মিস্ত্রি আমার হাতে আছে, সব মিস্ত্রির সাথে তোমাকে দেখা করিয়ে দেবো, দেখবে কত কমে কমে তোমার কাজ মাজ করে দেবে সব।
সত্যি বলছো তোমরা?
তাও যদি তুমি আমাদের কাজটা ঠিক মতো করতে পারো তাহলে হবে।
আরে তোমরা তো দেখলে আমি কিরকম ভাবে কাজটা করলাম, হ্যাঁ কোনো রকম ভুল ত্রুটি ছিল আমার কাজের মধ্যে?
ওটার জন্যই তো আমরা এলাম আবার।
আচ্ছা তোমরা বলো, ঠান্ডা খাবে না গরম খাবে? হ্যাঁ, কি নিয়ে আসবো তোমাদের জন্য?
এই না না না, বললাম তো আমাদের জন্য কিচ্ছু নিয়ে আসতে হবে না। আমরা যখনই আসি আপনি শুধু চা কফি ঠান্ডা গরম এইসবই নিয়ে আসার কথা বলেন। আমরা তো শুধু এলাম আপনার সাথে দেখা করতে।
তা বলো, এরপর কি বলবো বলো।
দেখো এই ম্যাটারটা যেন আমাদের মধ্যেই থাকে, হ্যাঁ যা হলো যেন বাইরের লোক যেন জানতে না পারে।
আরে আসতে বলো, আসতে বলো, আমার পাশের বাড়ির লোকটা না খুব শয়তান আছে।
এক কাজ করুন তাহলে, পাশের বাড়ির লোকের দরজা ফরজা সব দিয়ে দিন, যাতে এদিকে না উঁকি মারতে পারে।
হ্যাঁ ঠিক বলেছো। কারণ গিন্নি, এই দরজা জানলাগুলো সব দিয়ে দাও, মশা ঢুকছে।
আরে এই তো দরজা মজা খুললাম।
আরে দেখো দেখো কারা এসছে। হ্যাঁ, ওই যারা সে বলেছিলাম না বড় বড় অর্ডার নিয়ে আসবে, ওরাই এসছে, বুঝতে পারলে? টাকা পয়সার ব্যাপার আছে তো নাকি, একটু লোকজন জানতে পারলে মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ সত্যি বলছো, ওনারা এসছে?
হ্যাঁ গো গিন্নি।
খুব ভালো খুব ভালো।
বলছি একটু ঠান্ডা গরম নিয়ে আসো না দোকান থেকে।
তাহলে ঠিক আছে, আমি দেখছি, নিয়ে আসার চেষ্টা করছি।
তাহলে এক কাজ করো, এই ঠান্ডা যদি না পাও তাহলে একটু গরম কফি টফি নিয়ে এসো, চা বিস্কুট নিয়ে এসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার নাম করে নিয়ে আসছি, ঠিক আছে?
এবার বলো তাহলে কবে আমার টাকাটা দিচ্ছ?
দেখো তোমাকে তো বলেছিলাম যে আমাদের ছোট কাজটা করে দিতে হবে, তাহলে তোমার টাকাটা দেবো 50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তো বলেছিলে 50,000 টাকা দিবে, কই দাও।
দেখো তুমি তো তোমার ফুক মন্ত্রটা দিয়েছো, এবার দেখি দুদিন একটু কিরম কাজ করে তোমার মন্ত্রটা, তবে তো।
কি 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 মানেটা বুঝলাম না আমি।
দেখো কথাটা শুনতে একটু খারাপ লাগছে, কিন্তু আমাদেরও তো দেখতে হবে যে তোমার কথাটা কাজ হচ্ছে কিনা।
দেখো আমি কিন্তু তোমাদের কথাবার্তা অনুযায়ী চললাম, ঠিক আছে? এখন কিন্তু তোমার টাকা দেওয়ার সময় এইসব কথা আমাকে শুনিও না।
এই আমরা কিছু বলিনি, তুমি খারাপ ভাবছো কেন? হ্যাঁ আমরা শুধু দেখবো যে তোমার কথা শুনে ওটা চলে কিনা।
দেখো আমি কিন্তু তোমাদের উপর বিশ্বাস করে ওদেরকে মিথ্যা কথা বলেছি, ঠিক আছে? এখন যদি তোমরা আমাদের টাকা পয়সা না দাও তাহলে বুঝতে পারছো আমার কি অবস্থা হবে।
এ বাবা সেরকম কোনো ব্যাপার না, অত ভয় পাচ্ছেন কেন? আমি তো আছি নাকি।
ঠিক আছে বলো, তোমরা দেখি কি বলতে পারো।
এই বুধবার দিনকে এমএলএ ছেলে পরীর তো বিয়ে হচ্ছেই।
হ্যাঁ সে তো আমিই করাচ্ছি।
বলছি বিয়ের পরে যেন ওই খবরটা যেন আবার ওদের কানে ঢুকিয়ে দেওয়া হয়, ঠিক আছে? যে আমি বিয়ের পর সময় কি বলেছিলাম।
তো আবার ঢুকিয়ে দেবো মানে কতবার বলবো?
দেখো তুমি বলবে যে তোমার কুষ্টিটা আবার বিচার করে হবে, ঠিক আছে? তো বাবা তোমার কুষ্টিটা দেখে আবার একটা কথা বলেছে।
কি কথা আবার?
তুমি যে এই কথাটা বলেছো যে ছেলে মেয়ে দুজনকার জন্য একজন মৃত্যু হবে, তাই এই কথাটা শুনে ওদের মুখ চোখ দেখে কি মনে হলো?
এটা আবার কি বলার আছে, ওরা তো রীতিমতো ভয়ই পেয়ে গেছিল।
আরে ভয় তো পেয়েছিল জানি, কিন্তু দেখে কি মনে হয়েছিল কথাটা কাজ হবে? কারণ এতে টাকা পয়সার ব্যাপার তো আছে নাকি।
কাজ হবে না মানে? নিশ্চয়ই কাজ হবে, তবে ওই ছেলেটা একটু না না করছিল।
তো যদি কাজটা হয়ে যায় না, আমাদের গ্রামের সব কাজ কিন্তু তুমিই পাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই ঠিকই বলেছে।
কিন্তু ওরা যদি ওই ছেলে যদি মেয়েকে জোর ব্যবস্থা করে তাহলে তখন আমি কি করব?
ওই জন্য তো বলছি দরকার পড়লে আবার যাবে, ঠিক আছে? বিশেষ করে মেয়েটা মাথায় ঢুকিয়ে দেবে কথাটা, তাহলে কি হবে, মেয়েটা যত জোরজবস্তি করলেও মেয়েটা কিন্তু করতে দেবে না ওর সাথে জোরজবস্তি, বুঝতে পারলে?
হ্যাঁ, কথাটা তুমি ঠিকই বলেছো, আমাকে তাই করতে হবে মনে হচ্ছে।
যত ওটা দূরে দূরে থাকবে তত আমাদের কাজের সুবিধা হবে, বুঝতে পারলে?
কিন্তু আমার একটা কথায় ভয় ভয় লাগছে, যদি এমএলএ আমাকে জানতে পারে না, আমাকে কিন্তু ছাড়বে না।
সেটা তোমাকে ধরে কি করবে, তুমি তো শুধু বলেছো যেটা তোমাকে বাবা বলেছে, বুঝতে পারলে? তোমাকে ধরে তো কিছু করতে পারবে না ও।
সে তো আমি বুঝছি, তুমি বুঝছো, কিন্তু ওরা কি বুঝবে সময় এলে?
আরে তুমি চিন্তা করো না, ওদের বোঝানোর দায়িত্ব তো আমার, আর এই আমার কটকটি দা, বুঝতে পারলে? আর এই কথাটা যেন কোনো কানাকানি না হয়, বুঝতে পারলে? তোমার ঘরে তো এখন কেউ নেই, শুধু আমরা ছাড়া। তোমার বউকে তো তুমি পাঠালে ঠান্ডার কফি আনতে।
খালি তুমি তোমার নিজের পাশের বাড়ির লোকের সাথে কারোর সাথে আলোচনা করো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
দেখো এত ছোট ছোট কাজ করলে এত টাকা পেয়ে যাবে। হ্যাঁ, তোমার কাজটা হয়ে গেলে টাকাটা আমি তোমায় দিয়ে দেবো।
বলছি এতে ছেলেটা মনে কষ্ট পাচ্ছে না যে ওকে বিয়ে করবে? ও কি করবে বেচারা?
আরে বাবা, 6 মাসের মধ্যে যদি ওদের ক্যাচাল না হয় বা ডিভোর্স না হয় তখন তো ওরা আবার একসাথে হয়ে যাবে, এতে মন খারাপ করা কি আছে?
তোমাদের কি মনে হয় আমার কথাটা কাজ করবে?
দেখুন এই দায়িত্বটা তো আপনার, তাই না? কেমন ভাবে আপনি বলবেন বা বলেছেন ওদেরকে আবার মাথায় ঢুকাবেন, তো সেটা তো আপনার ব্যাপার।
তাহলে তো আবার ওদের কানে আরেকবার আমাকে ভালো করে ঢুকিয়ে দিতে হবে ব্যাপারটা, একবারে তো মনে হয় না কাজ হবে।
একবারে পুরো যান, দরকার পড়লে এমএলএ মাথায়, এমএলএ বউয়ের মাথায় ভালো করে এসব কথাগুলো ঢুকিয়ে দিন, বুঝতে পারলে?
আমি তো আছি ওই বাড়িতে, আপনি যখনই যাবেন আমাকে পাশে পাবেন।
দেখো আমাকে যেন এমএলএ কেলাতে না আসে কোনো টাইমে।
টেনশন নিচ্ছেন কেন? ওই বাড়িতে তো আমি আছি, আমি আপনাকে সব দেখে দেবো একদম। আর বিয়েটাতে আমি দিয়ে যাচ্ছি, আমি না থাকলে তো কিছুই হবে না, বুঝতে পারলেন? আমি যতক্ষণ আছি আপনার কোনো ভয় নেই।
তবে বাবা তোমার কাজটা আমি ঠিক বুঝতে পারি না, তুমি সব করছো আবার তুমি সব এদিকে ভাঙাচ্ছ।
সব ঘটনা তোমাকে জানতে হবে না, তুমি শুধু কাজ করবে আর টাকা নেবানি। শুধু নিজের মন্ত্রটা মনে রাখেন, বিয়ের সময় যেটা পড়তে হবে। এসব আমাদের ঘটনা ঘটনা জানতে গেলে আপনাকে সব নিজের কাজ মাজ সব চলে যাবে, বুঝতে পারলেন? আপনার মাথা ঠিক থাকবে না।
তোমরাই জানো তোমরা কি করছো।
ঠিক আছে, আপনি বেশি দেরি না করে নিজে আরো কথা ভাবতে শিখুন যে কি বলা যায় ওদেরকে।
এই কিট্টু বাবু, তুই এসব কি বলছিস?
যা বলছি আমি ঠিকই বলছি। আমি পরীকে ছাড়া থাকতে পারবো না গো, পরীর আমি কাছে যাবোই।
কিন্তু বাবা কিট্টু, পুরোহিত যে বলে গেল তোদের তো প্রাণের সংকট আছে।
প্রাণের সংকট থাকে যাই থাক, হ্যাঁ আমি পরীকে বিয়ে করবো আর পরীকে আমি না ছুঁয়ে থাকবো, কোনো মতেই হয় অসম্ভব ওটা।
এই কিট্টু, তুমি একটু কথাটা বোঝার চেষ্টা করো।
বুঝবো মানে কি বুঝবো? আমি এতদিন তোমার ভালোবাসা পাগল হয়ে রয়েছি আর তোমাকে না ছুঁয়ে থাকতে পারবো আমি? আমি ওসব শুনবো না।
তো তুমি কি বলবে?
আমি তোমাকে বিয়ে করবো আর বিয়ের পর তোমার সাথেই ফুলশয্যা করবো।
হ্যাঁ, কি বলছিস তুই কিট্টু? তুই 6টা মাস অপেক্ষা করতে পারবি না?
না, 6 মাস কেন, আমি 6 সেকেন্ডও অপেক্ষা করতে পারবো না। আমি বিয়ের পর পরীর সাথে ফুলশয্যা করবোই।